কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার শেহালা গ্রামে প্রস্তাবিত একটি মাদ্রাসার জমি জবরদখলের অভিযোগ উঠেছে কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নামে। পরে জমি জমা দ্বন্দ্বের জেরে ওই জমিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এ অবস্থায় মাদ্রাসা নির্মাণ বন্ধ হয়ে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করছে এলাকাবাসী। এলাকাবাসী বলছে, সেখানে মাদ্রাসার সাইনবোর্ড ছিল দীর্ঘদিন, মাদ্রাসা নির্মাণের কাজও চলছিল, কিন্তু হঠাৎই কামাল আহমেদ পাশা ও তার লোকজন জমিটি দখল করে নিয়েছে। এতে মাদ্রাসা নির্মাণের কাজ থমকে যায়। তারা বলছেন, আশপাশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, মাদ্রাসাটি নির্মাণ করা গেলে এলাকার শিশু কিশোরদের ইসলামী শিক্ষার সুব্যবস্থা হতো। বিশিষ্ট সমাজসেবী ও বোয়ালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মৃত নুরুল হকের সন্তান প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, আবদুল্লাহ কাজল, আলমগীর, তৈমুর, সজল ওরফে সুজন, জাহাঙ্গীর, তৈমুর উজ্জ্বল একই গ্রামের উত্তরপাড়ায় সড়কের পাশে তিন শতক জমি নুরুল হক হাফেজিয়া মাদ্রাসার নামে দান করেন। এলাকার লোকজন বলছে, আমরা আশা করেছিলাম মাদ্রাসাটি হলে এলাকার ছেলে মেয়েদের ধর্মীয় পড়ালেখা করতে পারবে, কিন্তু মালিকদের দ্বন্দ্বে সব বন্ধ হয়ে গেছে।
এখানে হলো মাদ্রাসার জন্য সজল কাজল জমি দান করছে। ওটা প্রবাস থাকে, যেহেতু প্রবাস থেকে তারা হলো অর্থ সম্পদ যা লাগে ওইটা ওরা দেয়, এখানকার লোকজন দিয়ে কাজকাম করায়। এখানে তার চাচাতো ভাই কামাল পাশা সিন্ধু এরা জবরদখল করে বাড়ি বানাইছে। এর আগে এই মাদ্রাসার কাজ শুরু হয়েছিল, বাউন্ডারিও দিয়েছিল অবশ্যই। কামাল পাশা বাউন্ডারিটা ভাঙ্গে জোর করে এখানে হলো বাড়ি বানাইছে, সন্ত্রাস স্টাইল একটা।
এলাকার লোক আমরা চাই যে মাদ্রাসাটা হয় সেই ভালো, একটা শিক্ষিত হবে, দেশে ছেলেপিলে শিক্ষা হবে, ভালো সুনাম হবে। সে বড় লোক মানুষ, এই দেশের বিশাল বড় লোক আগেকার, ওর বাপ দাদা ছিল বিশাল বড় লোক।
আমাদের এলাকায় মসজিদ, গোরস্থান, ঈদগাহ সব কিছুই আমাদের সাহেবরা দিয়েছে, সজল সাহেব, কাজল সাহেব এনারা। তো পাশে একটা মাদ্রাসা দেওয়ার জন্য তারা জমিতে অলরেডি কাজ শুরু করেছিল। তো এমন সময় এই কাজটা যে কোনো ঝামেলার জন্য বন্ধ হয়ে যায়। তো গত চার পাঁচ দিন আগ থেকে ওই জায়গায় যে কাজ শুরু হয়েছিল, ওই আপনার ইটের দেওয়াল দেওয়া হয়েছিল, ওই দেওয়াল সম্পূর্ণ কারা ভেঙে ফেলেছে।
এ বিষয়ে দৌলতপুর থানার ওসি নাজমুল হক বলেন, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। আপাতত সেখানে কেউ যেন কোনো কাজ করতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে।
অত্র থানায় গত আঠারো ছয় দুই হাজার পঁচিশের স্বাক্ষরিত একটা একশো চুয়াল্লিশ ধারা আসে, সেটা আমরা প্রাপ্ত হই। প্রাপ্ত হওয়ার পরে এর পক্ষ দেখি, প্রথম পক্ষ সুজন আর দ্বিতীয় পক্ষ কামাল পাশা দিগ। এদের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য আমরা কাগজ প্রাপ্ত হয়েছে। আমাদের একজন অফিসারও নিযুক্ত করেছি, অলরেডি অফিসার চলে গেছেন ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য। এর আগে পরের বিষয়ে আমার সময়কালের মধ্যে না, এবং আমি ওখানে আমার সময়কালের মধ্যে কোনো গণ্ডগোল বা কোনো বিরোধ আছে বলে আমার কানে আসে নাই। তবে একশো চুয়াল্লিশ ধারা যেহেতু বিজ্ঞ আদালত জারি করেছে, আমরা জারি করে দিয়ে উভয় পক্ষকে নিষেধাজ্ঞা জারি করবো যে ওখানে যেন কোনো কোনো কার্যক্রম কেউ না করে, শান্তশিষ্ট অবস্থায় থাকে, উভয় পক্ষ যেন স্থিতিশীল অবস্থায় বজায় রাখে। এতটুকুই আমার কোর্টের নির্দেশ ছিল, আমি ততটুকু বাস্তবায়ন করব।
গত বছরের চব্বিশে মে স্থাপনা নির্মাণের উদ্দেশ্য পাকা প্রাচীর দিয়ে জায়গাটি ঘিরে ফেলে, কিন্তু একই গ্রামের কামাল আহমেদ পাশা ও ইকবাল হোসেন সিন্ধু সেই প্রাচীর ভেঙে নিজেদের মতো স্থাপনা নির্মাণ কাজ শুরু করেন। এই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। একটা মাদ্রাসা নির্মাণ করা গেলে ধর্মীয় শিক্ষার প্রসার বাড়ত, কিন্তু কয়েকজনের কারণে বাধার মুখে পড়েছে মাদ্রাসা নির্মাণের কাজ। এ বিষয়ে অভিযুক্ত কামাল আহমেদ পাশার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।